আসসালামু আলাইকুম। খুব সহজ রেসিপিতে চালতার আচার শেয়ার করছি। এই আচারটা দেখতে যতটা না লোভনীয় হয়েছিল, খেতে ততটাই মজা হয়েছিল। আর যারা সহজ রেসিপিতে চালতার আচার বানাতে চান, এই রেসিপিটি তাদের জন্য। তো আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চালতার আচার বানানোর জন্য প্রথমে চালতাগুলোকে ভালো মতো কেটে ছিলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে চালতাগুলোকে ছিলে নিয়েছি। চালতাগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে চালতার সমান সমানে পানি, লবণ, হলুদ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এই তো আমার চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি স্ট্রেইনারের সাহায্যে চালতাগুলোকে ভালো মতো ছেঁকে নেব। এবার চালতাগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ঠান্ডা হয়ে গেলে চালতাগুলোকে আধা থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কাজটি কিভাবে করছি। এই কাজটি আপনারা শিলপাটায় অথবা হামানদিস্তায়ও করতে পারেন। আমি কিন্তু চালতাগুলোকে পুরো থেতো করে নেইনি, আধা থেতো করে নিয়েছি, যেন চালতাগুলো পরে গলে না যায়। এরকম আধা থেতো চালতার আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমার সবগুলো চালতা থেতো করা হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব। একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, 3টা তেজপাতা, 4টার মতো শুকনো লঙ্কা দিয়ে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে থেতো করা চালতাগুলোকে দিয়ে দেব। এবার ভালো মতো নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে 1 চামচ লবণ ও 1 চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে 1 কাপ চিনি ও 3-4 টেবিল চামচের মতো আমার হাতে বানানো স্পেশাল আচারের মশলা দিয়ে দেব। আমার মনে হয় চিনির সঙ্গে আচারের মশলাটা দিয়ে দিলে বেশি ভালো হয়, কারণ চিনি দেওয়ার ফলে আচারটা হালকা পানি পানি হয়ে যায় এবং তখন আচারের মশলাগুলো আচারের ভেতরে ঢুকে। এই তো আচারের পানি শুকিয়ে গেছে এবং আচারের কালারও পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি আবারও 2-3 চামচের মতো আচারের মশলা ও 1 চামচ বিট লবণ দিয়ে ভালো মতো নেড়েচেড়ে নেব। এই তো আমার আচার বানানো কমপ্লিট। এবার একটি কাচের বোলে কিংবা একটি কাচের জারে আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবো যতদিন মন চায় ততদিন। এভাবে আচার বানালে খেতে যেমন দারুণ হয়, তেমনই স্বাস্থ্যসম্মতও হয়। তাই বাসায় এভাবে আচার বানিয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।